স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রশংসা করে না, অন্য অন্য পুরুষের অন্য বাড়ির মহিলার স্বামীর প্রশংসা, তোর স্বামী ভালো আমারটা বদ। আছে না নাই? জোরে বলেন, তোর স্বামী ভালো আমারটা খারাপ, বলা যাবে না। দেখেন আল্লাহ নবীর হাদিস, তার স্ত্রীরা, আল্লাহ নবীর এগারো জন স্ত্রী ছিলেন। কয়জন বলেন? সহিহ বুখারী হাদিস। কতজন? এগারো জন স্ত্রী, তার মধ্যে নয় জন স্ত্রী একসাথে ছিল। কয়জন? আর আমাদের নয় জন স্ত্রী যে একসাথে থাকে কি হবে বলেন? হ্যাঁ, টিন, দরজা, জানালা, খাট, মিক্সার, সুকেস কিচ্ছুই থাকবে না, চুল তো মাথা থাকবেই না, চিরুনি কিনতে হবে না, এমনিতে চুল উঠে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আর নয় জন স্ত্রী একসঙ্গে ছিল। আল্লাহর নবী যখন ঘর থেকে বাইরে যাইতেন, হাড় ভাঙা কঠোর পরিশ্রম করছেন আল্লাহ নবী। ইহুদিদের খেজুরের বাগান পরিষ্কার করে দিচ্ছেন, ইহুদিদের কুয়া থেকে পানি উঠায় দিচ্ছেন, ছাগল চড়িয়েছেন, মেষ চড়িয়েছেন, কঠোর পরিশ্রম করছেন রোদের মধ্যে। তিনি যখন দরজায় আসতেন, এসে আল্লাহর নবীর আগে আম্মা জান আয়েশা সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন। সালাম দিয়ে দরজা খুলে দিয়ে এমন সুন্দর একটা হাসি দিতেন। আল্লাহর নবী ভিতরে গিয়ে বলছেন, শোনা আয়েশা, আমার ঘরে কিচ্ছু নাই, কিন্তু তোমার কারণে আমার ঘরটা রহমতে ভর্তি। কেন শোনা আয়েশা, আমার সারা দিনের কর্ম ব্যস্ততা, কষ্ট, ক্লেশ তোমার চেহারার দিকে তাকানোর পরে আমি মোহাম্মদ সব ভুলে যাই। বুঝতে পারছেন? আর আপনি স্বামী বাইরে থেকে আসছেন, কঠোর পরিশ্রম করে আসছেন, গোসল করবেন বা পানি খাবেন বা অজুর পানি লাগবে, যদি আপনার স্ত্রীকে বলেন যে একটু অজুর পানি দাও বা গোসলের পানি দাও, তখন আপনার বউ বলছে, আপনার স্ত্রী বলছে, আরে টেবিলে জগলাস আছে, পানি নিয়ে খাও। আপনার হাত কি ন্যাংরা আছে না নাই বলেন? আপনার হাত কি খোরা নাকি, নোলা নাকি? পানি চেড়ে নিয়ে গোসল করতে পারেন না, চাপ দিয়ে গোসল করেন। দেখছেন বউ? তো বলেন তো এই নারী কি জান্নাতে যেতে পারবে? সম্ভব? বল সম্ভব কোনোদিন? সম্ভব না। তাহাজ্জুদ পড়লেও না, হজ করলেও যেতে পারবে না। স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম। অতএব আল্লাহ নবী যখন বাইরে থাকতেন তখন নয় জন স্ত্রী একজন আরেকজন তারা আল্লাহ নবীর প্রশংসা করতেন। সুবহানাল্লাহ বলেন যে আল্লাহ নবীর এই গুণ, এই গুণ, এই ব্যবহার, এই গুণ, আমি মুগ্ধ, আমি পাগল। সুবহানাল্লাহ বলেন। এগুলা বলতেন। বুঝতে পারছেন?
দুই নাম্বার কারণ, নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। দুই নাম্বার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, তার দ্বিতীয় কারণ চুগলখড়ি গীবত করার কারণে। এই বিষয়ে নারীরা আজকে পিএইচডি ডক্টরেট ডিগ্রি অর্জন করছে, ঠিক না? গীবতের উপরে মনে করো তারা সার্টিফিকেটই তৈরি করছে। তিনটা চারটা পাঁচটা মহিলা একখানে হলে গীবত আসে না নাই? তোর স্বামী ভালো, আমারটা খারাপ। তিনটা মহিলা, ছেলে কেজি স্কুলে পড়ে, বুঝেন নাই, বাচ্চা ভিতরে প্রবেশ করছে, স্কুলে পড়াশোনা করছে, আর সমস্ত মহিলারা এক জায়গায় হয়েছে। হাই রে গীবত, কত গীবত! পান এই দিক থেকে গালের এই দিক নিবে, এদিকের পান গালে এদিক নিবে, নিয়ে বলবে আফা জি শুনেন নাই, অমুক হুজুরের ছেলে না একটা মেয়ে বের করে আনছে, অমুকের বেটি বের হয়ে গেছে, আপনি শুনেন নাই? দেখেন গীবত, এত গীবত, স্বামীর গীবত করে। শোনেন, স্বামীর যা ইনকাম ব্যালেন্স অনুযায়ী আপনাকে যে ভরণ পোষণ দেয়, এতে সন্তুষ্ট থাকেন, এতে শুকরিয়া আদায় করেন, স্বামীর প্রশংসা করেন। কারণ আল্লাহ নবীর হাদিস, একজন আর একজনের আড়ালে যদি কেউ প্রশংসা করে, দোয়া করে, ওর সাথে ফেরেশতারা একত্রিত হয়ে তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে ফেরেশতারা দোয়া করে। মান আতা আররাফান ফাসাআলাহু আন শাইইন লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, রাহুল মুসলিম। প্রশংসা শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আজকের ব্রহ্মত সুন্দর দিকে ঢাকাইয়াপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিকী ইসলামিক জালসায় মাহফিলে নারী পুরুষ যাদেরকে এখানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, তার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া, কৃতজ্ঞতা, প্রশংসা। উপস্থিত আমরা যারা আছি সকলেই জোরে বলে আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বললাম, এটা মুসনাদ আহমদ গ্রন্থে আসছে হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ একবার আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার এই একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মিজানের পাল্লাকে সম্পূর্ণটা নেকি দিয়ে ভরাট করে দিবেন। বুঝতে পারছেন? কারণ আমরা কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমরা তো বলি না, আল্লাহর শুকরিয়া আদায় করার সময়ই পায় না। বিড়ি খাওয়ার সময় আছে, ঠিক কিনা? জর্দা খাওয়ার সময় আছে, দাবা, লুডো, ক্যারাম, তাস, জুয়া, ফ্রি ফায়ার, পাবজি গেমস ইত্যাদি এগুলা খেলার সময় আছে, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করার, তার ইবাদত করা আমাদের কিন্তু এখন সময় নেই। সময় কখন হবে জানেন? যখন সে বিছানায় পড়বে, প্যারালাইসিস যখন হবে, পঙ্গু হবে, নোলা হবে, খোরা হবে, প্রস্রাব পায়খানা যখন বিছানায় করবে, তখন সে বুঝতে পারবে যে আমার বিগত দিনের সময়গুলো কেমন ছিল, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বাঁচিয়ে রাখছেন, সুস্থতা দান করেছেন, সুস্থ আছি, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যার আদর্শ, যার সুন্নাহ বাস্তবায়ন করার জন্য পৃথিবীতে আগমন, যে নবীর সুপারিশ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, যাকে বিচার মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে কাউসার পানি দান করবেন, তার উম্মতকে নিজ হাতে গ্লাসে পান করাবেন, কোন নবী রাসূলকে আল্লাহ দিবেন না, সুবহানাল্লাহ বলেন। এবং জান্নাতের আটটা দরজা যাকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম উদ্বোধন করবেন দরজা জান্নাতে, তিনি হচ্ছেন আমাদের নবী। তার প্রতি সংক্ষিপ্ত দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলে অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মহোদয়, তার সাথে ঢাকাতে পরিচয়, অনেক আগে থেকে পরিচয়, তো ঢাকাতে মাঝে মধ্যে দেখা হয়। এখন তো তিনি আপনাদের এলাকায় চলে আসছেন মাদ্রাসার জন্য। যাই হোক, শায়েখ শামসুল আলম বিন মোহাম্মদ হাফেজহুল্লাহ প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামা কেরাম, পর্দার আড়ালে মা বোন এবং আমার সামনে মুসলিম ভাতৃবৃন্দ। এত বড় প্যান্ডেল মাহফিল, মহিলাদের জায়গা নাই, সম্পূর্ণ ফিল আপ এশা নামাজের পরে, বুঝতে পারছেন? এই জন্য মহিলাদের সম্পর্কে আলোচনা করবো, আপনাদের আলোচনা করে কোনো লাভ নেই। কথা বলেন ঠিক কিনা? মহিলারা বেশি, এক ইঞ্চি জায়গা খালি নেই। আমার মাদ্রাসার মাহফিলে দুইটা প্রজেক্টর দিছিলাম মহিলাদের, এক ভাগ পুরুষ দুই ভাগ মহিলা, আশি বাই দুইশো বিশ হাত প্যান্ডেল করছিলাম, জায়গা দিতে পারে না মহিলাদের, বুঝতে পারছেন? এই জন্য আলোচনা মহিলাদের হবে। শোনেন, আলোচনাটা হচ্ছে মা মানে মহিলারা, নারী কেন জাহান্নামে সবচেয়ে বেশি এবং বাঁচার উপায় জানার দরকার আছে না নাই? বুঝতে পারছেন? খুব খেয়াল করেন, চার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, একটা হাদিস। আর চার কারণে নারী জান্নাতের আটটা দরজাই পাবে। তাহলে দুইটা আমাদের জানার দরকার আছে না নাই? কি বলছি আলোচনার বিষয়? চারটা কারণ, যেই চার কারণে নারীরা, মহিলারা, আপনার আমার মা বোন বউ বেটি, এরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। আবার চারটা আমলে, চারটা কারণে নারী জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে নারী জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমরা এই আলোচনাটাই করব। এর আগে ভূমিকায় দুই তিনটা হাদিস।